গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
বাই কই বাই বাই কই?
তো আমরা ভোর ভোর বেরিয়ে গেছি টোটো ভাড়া করে গঙ্গায় স্নান করতে।
এই যে বাই।
দেখো সবাই পুচকু পাচকা সবাইকে নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে তাকা তাকা, একটু টাটা দিয়ে দাও তো, টাটা দাও, একটা হাম দাও। ও সকালে ইচ্ছা নাই।
সিঁড়িঘাটের এই
টাটা মাম্মা, এই যে তাকাও একটু, এই যে তাকাও, টাটা। যাও যাও এদিকে যাও। এই যে মাম্মা দেখো হাম্বা, এই যে হাম্বা, তাকা। মে মে।
কেলে চান করলে, কেলে চান করলে কুকি,
আমি আর দিশা একসঙ্গে করবো ওরকম। ওই দেখ ওই দেখ দেখ দেখ।
কেলে চান করলে। তো আমাদের চান টান কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন রওনা দিলাম বাড়ির দিকে। এরপর আমরা পুজো দিতে যাব। এরপরে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে, মানে গাছ ধোয়াতে। আর এদিকে মামি বলছে আমি ভিডিও করবো না, জোর করে করছি বলে রেগে যাচ্ছিলো, মানে ও আমার সঙ্গে ফাজলামো মারছিল। তো এই দেখো আমরা পুজো মাঠে চলে এসেছি, আর অলরেডি পুজো শুরু হয়ে গেছিলো। তা আমি পুজো দেওয়ার ভিডিও করতে পারিনি, কারণ আমরা তিনজন একসাথে গেছি, মামি আর একটা মামি গেছিলো। তো আমরা তিনজনও একসঙ্গে পুজো দিতে গেছি, আর কেউ ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, এর জন্য ভিডিও করতে পারিনি। তা সবাই পুজো দিচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমরা বাড়ি যাওয়ার সময় একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো চলো আবার রাতে দেখা হচ্ছে।
কি গায়ের অবস্থা কি ধুলো বালি মাইখা।
সোনামা তো পাপাকে বুঝতে পারছিল না যে ওইটা ওর পাপা, বলছে এটা কোন পাগলা বাবা, যে পাপার কথা বলছি পেছন দিকে ঘুরে তাকাচ্ছে, ও যে সামনে পাপা বসে আছে।
শোনাই শোনাই পাপা কই পাপা, পাপা কই পাপা, শোনা পাপা কই পাপা, এই এই তাকা তাকা, পাপা কই পাপা, পাপা কই, এই এই কই পাপা, এই যে পাপা, এইদিকে এইদিকে তাকা,
তো দেখো যেখানে সেখানে বসে আছে, সবাই এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে বসেছিল, কারণ ওরা যেহেতু সন্ন্যাসী ছিল, ওদের রাতে পাকসান না কি বলে ওটা করবে, তারপরেও বাড়ি আসতে পারবে।
পাপা কই পাপা। সরো সরো সরো, দেখো দেখো না পড়ে যায়, আমার ভয় লাগতেছে কিন্তু।
ধরো
ও মাম্মা ধরো ধরো ধরো, থাক থাক থাক। হ্যাঁ ও মা ধরো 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 ধরো।
হ্যাঁ।
মোচো মোচো। বলে বাবা মুখ মোছে, মুখ মুছে যাও।
এখানে কারেন্টের ট্রান্সফরমারটা আছে, আর এখানে যে আপনাদের ক্যাম্পগুলো করেছে ওইখানে যে সকল দর্শনার্থী আছেন একটু সামনের দিকে চলে আসবেন,
হ্যাঁ, ঠাম্মির মুখ মোছা দেয়। ওরে বাবা রে, আমাকে দাও, আমার মুখ মুছে দিন। আহা,
সামনে চলে আসুন। এখানে বলো দেবেন মহাদেব পিতে হরি হরি বল বল বলো দেবেন মহাদেব পিতে
চারটে চারটে, না না ওইটা ওইটা একটা,
হরি হরি বল বল।
তিন, তিনটে বসি, তিনটে বসি, একটা হলো গামছা গামছা বাঁধা, এটা একটা গামছা, না একটা ওই একটা গামছা বাঁধা।
বেশ সারাদিনটা ভালো কাটছিল, মেলাও বেশ জমজমাট হয়ে উঠেছিল। তারপরেই শুরু হবে বিপত্তি, এখনই দেখতে পাবে কি অবস্থা হয়। যা গেল, পুরো কারেন্ট চলে গিয়ে যা তা অবস্থা, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, যে যেদিকে পারছে ছুটে যাচ্ছে, খুব বাজে অবস্থা। তারপরে আমরাও তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি।